যারা সাধারণ মানুষকে রক্ষা করবেন তারাই অভিযুক্তকে সাহায্য করছেন, নিরাপত্তা কি আদৌ আছে? এই প্রশ্ন তুলেই শনিবার ভোর থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। সকাল থেকে অবরুদ্ধ ছিল বিটি রোডের একটা অংশ, বন্ধ হয়ে গিয়েছিল যান চলাচল। পুলিশকে ঘিরে ধরে স্লোগান দিতে থাকেন পড়ুয়ারা। অবশেষে গ্রেফতার করা হলো অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। ওই সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় ব্যারিকেডে ধাক্কা মেরেছিল বলে অভিযোগ বিক্ষোভকারীদের। পড়ুয়াদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছিলেন, বসে ছবি আঁকছিলেন রাস্তায়। পুলিশের অনুমতি নিয়েই চলছিল সেই কর্মসূচি। আচমকা এক সিভিক ভলেন্টিয়ার মদ্যপ অবস্থায় বাইক নিয়ে ব্যারিকেডে ধাক্কা মারে বলে অভিযোগ। শুধু তাই নয়, পড়ুয়ারা ঘটনার প্রতিবাদ জানাতে গেলে কর্তব্যরত এক police কর্মী ও সিভিক ভলেন্টিয়ারকে সরে যাওয়ার ব্যবস্থা করে দেয় বলে অভিযোগ। শনিবার সকাল থেকে police কর্মীকে ঘিরে চলে বিক্ষোভ। প্রশ্ন ওঠে, police কিভাবে অভিযুক্তকে সাহায্য করলো? সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে কে? Kolkata থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.